বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী আশি শতাংশ মানুষ। এর মধ্যে বিয়াল্লিশ শতাংশ খুবই আশাবাদী। তবে দেশের সমস্যাগুলো নিয়ে তাদের উদ্বেগও রয়েছে। এর মধ্যে দুর্নীতিকে দেশের প্রধান সমস্যা বলে মনে করছেন নাগরিকরা। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই সর্বশেষ জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে দেশের রাজনীতি, অর্থনীতি, গণতন্ত্র, আন্তর্জাতিক সম্পর্ক ও দুর্নীতিসহ বিভিন্ন বিষয়ে নাগরিকদের মূল্যায়ন স্থান পেয়েছে। চলতি বছরের তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত দেশের আটটি বিভাগে এ জরিপ পরিচালনা করে আইআরআই এর প্রতিষ্ঠান Centre for Insights in Survey Research. National Survey of Bangladesh September থেকে অক্টোবর দুই হাজার পঁচিশ শিরোনামে গত সোমবার সংস্থাটির ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়। পরিসংখ্যান বিশ্লেষণে দেখা গেছে, জরিপে অংশগ্রহণকারীদের তিপ্পান্ন শতাংশ মনে করেন দেশ সঠিক পথে এগোচ্ছে, যেখানে বিয়াল্লিশ শতাংশ ভিন্ন মত দিয়েছেন। উন্নতির কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন অর্থনৈতিক অগ্রগতি, আইনশৃঙ্খলার উন্নতি ও খাদ্য নিরাপত্তা। অন্যদিকে যারা মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে, তারা প্রধান কারণ হিসেবে নিত্যপণ্যের দাম বৃদ্ধিকে দায়ী করেছেন। তবে এসব সত্ত্বেও দেশ নিয়ে আশাবাদী তারা। কিন্তু এ আশাবাদের পথে অন্তরায় দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, আইনশৃঙ্খলার সমস্যা, বেকারত্ব ইত্যাদি। জরিপের পরিসংখ্যান অনুযায়ী দেশের একুশ শতাংশ নাগরিক দুর্নীতিকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন, আর আঠারো শতাংশের কাছে বড় সমস্যা দেশের রাজনৈতিক অস্থিরতা। দেশের নাগরিকদের বড় একটি অংশের মত, চাকরি পেতে সবচেয়ে বেশি দুর্নীতির শিকার হতে হয়। তিরিশ শতাংশ মানুষের ভাবনা এমনই। অন্যদিকে আঠারো শতাংশ নাগরিক মনে করেন সরকারি জাতীয় চুক্তিগুলোয় দুর্নীতি হয়। দেশের দুর্নীতি বন্ধ না হওয়ার পেছনে রাষ্ট্রের নিয়ন্ত্রণকে দায়ী করেছেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী। তিনি বলেন, দুর্নীতি দমন কমিশনকে অন্যান্য দেশের মতো নির্বাহী নিয়ন্ত্রণ থেকে বের করে আনতে হবে। তা না হলে রাজনীতিবিদদের দুর্নীতি দমনে তারা ভূমিকা রাখতে পারবে না। জাতীয় ঐকমত্য কমিশন এ সুপারিশ দিয়েছে, কিন্তু দুদককে স্বাধীন করার বিষয়টি অন্তর্বর্তী সরকারই বাদ দিচ্ছে বলে মনে হয়। এদিকে আইআরআই এর জরিপে অংশ নেয়া আটচল্লিশ শতাংশ মানুষ আগামী বছর দেশের অর্থনীতি আরও ভালো হবে বলে মনে করেন। মাত্র আঠারো শতাংশ মনে করেন অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাবে। বাহাত্তর শতাংশ অংশগ্রহণকারী বলেছেন দেশে গণতান্ত্রিক পরিবেশ বজায় রয়েছে। জরিপের পরিসংখ্যান অনুযায়ী রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পছন্দ করেন একান্ন শতাংশ মানুষ। অন্যদিকে তিপ্পান্ন শতাংশ মানুষ জামায়াতে ইসলামীকে পছন্দ করেন বলে জানিয়েছেন। বিএনপিকে অপছন্দ করেন তেতাল্লিশ শতাংশ এবং জামায়াতে ইসলামীকে চল্লিশ শতাংশ। এছাড়া জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগকে যথাক্রমে আটত্রিশ, তেত্রিশ ও পঁচিশ শতাংশ মানুষ পছন্দ করেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন কিনা জানতে চাইলে ছেষট্টি শতাংশ অংশগ্রহণকারী জানিয়েছেন তারা অবশ্যই ভোট দেবেন। ভোট দেওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন আরও তেইশ শতাংশ মানুষ। অন্যদিকে মাত্র নয় শতাংশ মানুষ জানিয়েছেন তারা সম্ভবত ভোট দেবেন না। আগামী সপ্তাহে ভোট হলে কোন দলকে ভোট দেবেন এমন প্রশ্নে তিরিশ শতাংশ অংশগ্রহণকারী বিএনপির কথা বলেছেন, যেখানে ছাব্বিশ শতাংশ মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দেবেন বলে জরিপে উঠে এসেছে। অন্যদিকে এনসিপিকে ছয় শতাংশ, জাতীয় পার্টিকে পাঁচ এবং ইসলামী আন্দোলনকে চার শতাংশ মানুষ ভোট দেওয়ার কথা জানিয়েছেন। অন্য দলগুলোর ভোট রয়েছে এগারো শতাংশ। সাত শতাংশ ভোটার জানিয়েছেন তারা কাকে ভোট দেবেন সে বিষয়ে এখনও নিশ্চিত নন। এ প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করেন এগারো শতাংশ ভোটার। তবে আগামী নির্বাচনে ইসলামী দলগুলো, বিশেষ করে জামায়াতে ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটবদ্ধ নির্বাচন করলে সেটি বিএনপির জন্য চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করা হচ্ছে। এই পরিসংখ্যানের দিকে তাকালেও দুই দলের ভোট বিএনপির সমান। সেক্ষেত্রে অন্য যেসব দল ও সাধারণ ভোটার আছে তারা মূল ব্যবধান গড়ে দেবে। পরিসংখ্যান অনুযায়ী বিএনপি জামায়াতের জনসমর্থন প্রায় কাছাকাছি পর্যায়ে রয়েছে। তবে কোনো কোনো ক্ষেত্রে জামায়াতে ইসলামীর সমর্থন বাড়তে দেখা যাচ্ছে। এর কারণ হিসেবে দুই দলের মধ্যে দুর্নীতি করা না করার বিষয়টি রয়েছে বলে মনে করেন ডক্টর দিলারা চৌধুরী। তিনি বলেন, জামায়াতের একটা সুনাম আছে, তারা দুর্নীতিবাজ নয়। মানুষ বলছে বিএনপি আওয়ামী লীগ দুটিই দেখলাম, এবার জামায়াতকে দেখব। জামায়াত সরকার গঠন করতে পারবে কিনা আমি জানি না, তবে একটি ভালো সংখ্যক আসন নিয়ে তারা সংসদে যাবে বলে মনে হয়। সেটা একদিক দিয়ে ভালো, সংসদে একটি শক্তিশালী বিরোধী দল আসবে। বিএনপির আগামী রাজনীতি নিয়ে ডক্টর দিলারা চৌধুরী বলেন, যদি খালেদা জিয়ার কিছু হয়ে যায় আর তারেক জিয়া আসতে না পারেন, আমার মনে হয় নির্বাচনটা তাহলে পিছিয়ে যাবে। এদিকে জরিপের ফলাফল অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তী সরকারের উপর দেশের বেশিরভাগ মানুষের আস্থা ও সন্তুষ্টি রয়েছে। জরিপে অংশ নেওয়া ঊনসত্তর শতাংশ মানুষ ডক্টর ইউনূসকে সমর্থন করেছেন আর সত্তর শতাংশ বর্তমান সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন, যেখানে ছাব্বিশ শতাংশ মানুষ এর বিরোধিতা করেছেন এবং বাকি চার শতাংশ মানুষ কোনো মতামত দেননি। জরিপের তথ্যে আরও দেখা গেছে, ঊনসত্তর শতাংশ অংশগ্রহণকারী মানুষ জানিয়েছেন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করাকে তারা সমর্থন করেন। এছাড়া দেশের প্রায় আশি শতাংশ মানুষ মনে করেন ভবিষ্যতে নির্বাচন সুষ্ঠু হবে। জরিপে অংশ নেওয়া প্রায় বাউান্ন শতাংশ জানিয়েছেন তারা দেশে নতুন রাজনৈতিক দল দেখতে চান, যেখানে তেতাল্লিশ শতাংশ বর্তমান দলগুলোর উপর সন্তুষ্টি ব্যক্ত করেছেন। অংশগ্রহণকারীদের মধ্যে সবচেয়ে বেশি আটাশ শতাংশ মানুষ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজনকে বর্তমান সরকারের সবচেয়ে বড় সংস্কার বলে মনে করেন, আর চুয়াত্তর শতাংশ মনে করে বর্তমান সরকার সুন্দরভাবে সংস্কার কাজ শেষ করতে পারবে।
জরিপের তথ্য অনুযায়ী পলিটিক্যাল এলিট ও জনগণের মধ্যে বিশাল দূরত্ব দেখছেন আটাশি শতাংশ মানুষ, নয় শতাংশ মানুষ মনে করছেন এর বিপরীত। অন্যদিকে ধর্ম ও জাতীয়তার ভিত্তিতে বৈষম্য রয়েছে বলে দাবি জানিয়েছেন চৌত্রিশ শতাংশ মানুষ, একষট্টি শতাংশের দাবি এর চেয়ে ভিন্ন। জরিপে গণমাধ্যমের উপর আস্থা রয়েছে ষাট শতাংশ মানুষের। জরিপ অনুযায়ী বাংলাদেশের উপর সবচেয়ে বেশি তেষট্টি শতাংশ ইতিবাচক প্রভাব আছে রাশিয়ার, আর সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব ষাট শতাংশ রয়েছে ভারতের। সেনাবাহিনীর কাজে আস্থা রয়েছে উনআশি শতাংশ মানুষের। জরিপের বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্স বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মইনুল ইসলাম আমার দেশকে বলেন, দেশ নিয়ে একটা বড় সংখ্যক মানুষ আশাবাদী, তবে যুবক ও তরুণদের দৃষ্টিভঙ্গিও মূল্যায়ন করতে হবে। তাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ মনে করছে দেশ ভুল পথে যাচ্ছে। এজন্য দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বেকারত্ব ও দ্রব্যমূল্যের বিষয়টি অন্তর্বর্তী সরকারকে বিবেচনায় নিতে হবে। আওয়ামী লীগ আমলে দেশের ভঙ্গুর দশার বিষয়ে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, এ অবস্থা থেকে উত্তরণ সহজসাধ্য কাজ নয়। অন্তর্বর্তী সরকার সে কাজটা করতে চেষ্টা করছে, তবে এ কাজে সরকারকে আরও বেশি মনোযোগী হতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি সমর্থনের বিষয়ে ডক্টর মইনুল ইসলাম বলেন, যেই সময় জরিপ চালানো হয়েছে সেই সময়টাতে মানুষ সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পেরেছে কিনা সেটি নিশ্চিত নয়, কারণ তখন নির্বাচনের সময়সীমা স্পষ্ট ছিল না। এছাড়া অনেকেই তাদের প্রার্থী চয়েস করতে পারেননি। তবে এখন করলে এটার সঙ্গে জরিপের পার্থক্য হবে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.